হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করেছি। তো এখনও ইফতার বানানো শুরু হয়নি। তো এখন হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে ইলিশ শাকটা ভাজি করে নিচ্ছে। তো এটা হচ্ছে মানে একেবারে একটু তেলের পরিমাণটা একটু বাড়াই দিয়ে শুকনো শুকনো করে শাকটা ভাজি করা হয়। বিশেষ করে এটা ভাতের চাইতে ইফতারের টাইমে খাইতে এটা যে কি যে মজা, অনেক বেশি ভালো লাগে এমনিতেই খাইতে। তো নর্মালি দেখা যায় কি আমার শ্বশুরবাড়িতেও মানে রমজানের সময় এই শাকটা বেশি খাওয়া হয় অন্যান্য সময়ের চাইতে। তো এরপরে হচ্ছে ইফতারের আয়োজনটা শুরু করে দিচ্ছে। তো এখানে হচ্ছে আজকে বেসন আনা হয়েছে, মানে বেসন যেগুলো এনেছিল এগুলো শেষ হয়ে গিয়েছে। তো এগুলো যেহেতু ডেলি বানানো হচ্ছে, ডেলি আসলে চেলে নেওয়াটা অনেকটা ঝামেলার কাজ। তাই ভাবলাম যে আজকে সবগুলো একসাথে চেলে তারপরে হচ্ছে বক্স ভরে রেখে দিব। তো আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়েছে, কারণ আজকের ভিডিওতে পুরা সারাদিনের ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। সে সাথে অনেক শপিং করেছি, যেহেতু এখন ঈদ চলে আসছে। তো শপিং তো আসলে সব একদিনে করা সম্ভব হয় না, একদিনে একটু একটু করে আসলে করা হচ্ছে। আজকে যা করেছি কালকেও করেছি। তো আজকে যা যা করেছিলাম সেগুলো সব কিছুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কি কি কিনেছি সেগুলোও দেখাবো আপনাদেরকে। এরপরে হচ্ছে এদিকে রান্নাবান্নাও হচ্ছে, ইফতারের আয়োজনও হচ্ছে। আজকে হচ্ছে মুরগির মাংস, তারপরে হচ্ছে লতি, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লতি, তারপরে হচ্ছে ইলিশা শাক ভাজি। তো এগুলো রান্না করা হচ্ছে। এগুলো দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর রমজানের টাইমে দেখা যায় কি যাই রান্না করুক না কেন সবই কিন্তু রয়ে যায়, যার কারণে পরিমাণে অনেকটা অল্প পরিমাণের করা হচ্ছে যাতে করে রয়ে না যায়, আমরা সবাই মিলে একটু একটু খেলেই যাতে শেষ হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমি বুট ভাজি করে নেব। তো পেঁয়াজটা সব কাটা আছে, জাস্ট হচ্ছে আমি এখন বসিয়ে দেব। সব কিছু রেডি করা থাকলে কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। এই তো এখন হচ্ছে আমি বুটটা ফার্স্টে ভাজি করব, এরপরে হচ্ছে বেগুনি, তারপর পেঁয়াজু, এগুলো হচ্ছে পরে ইয়া করব, কারণ বুটটা আগে করে ফেললে দেখা যায় ঝামেলা শেষ। আর ভাজা পোড়ারগুলা তো একটু টাইম লাগে, সেগুলা 10 মিনিট আগে করলেই হয়ে যায়। আর খুব তাড়াতাড়ি করলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু ভালো লাগে না। তো আজকে কিন্তু বুটের পরিমাণটা এত বেশি কম দিয়েছে, অর্ধেক কাপ দিতে বলেছিলাম, তার থেকেও কম দিয়েছে। মানে আলুর পরিমাণ বেশি, বুটের পরিমাণ অনেকটা বেশি কম। আসলে বাসার মেয়েদেরকে দিয়ে করালে যা হয় আর কি, একটা বললে আরেকটা হয়ে যায়। তারপরে সমস্যা নেই, যেহেতু বাসার মানুষ কম হয়ে যাবে আমাদের। তবে মানে আজকের বুটটা এমন হয়েছে যে মনে হচ্ছে আলু বুট, মানে বুটের পরিমাণে চাইতে আলুর পরিমাণ বেশি। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলোকে হচ্ছে ভালোভাবে এখন ভেজে নেব। পেঁয়াজু হচ্ছে জাস্ট হচ্ছে আমরা হচ্ছে ইফতারের 10 মিনিট আগে, 10-15 মিনিট আগে এগুলা ভাজি, যাতে করে একদম গরম গরম থাকে। আর পেঁয়াজু ভাজতে ভাজতে এদিকে হচ্ছে আমি বেসনের জন্য বেসনটা রেডি করে নিচ্ছি বেগুনির জন্য। তো এখানে হচ্ছে মানে দলা পাকিয়ে যাচ্ছিল, চামচ দিয়ে হচ্ছিল না, যার কারণে হচ্ছে আমি এটা হাত দিয়েই করে নিচ্ছি। আর হাত দিয়ে করলে না একটা জিনিস বোঝা যায়, ব্যাটারটা ঘন হলো না পাতলা হলো। চামচ দিয়ে দেখা যায় কি খুব একটা বেশি আবার বোঝা যায় না, তাই আমি হাত দিয়েও একটু বুঝে নিলাম, আর হাত দিয়ে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজুগুলো কিন্তু মচমচে করে ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজু আবার মচমচে না হলে আবার খেতে ভালো লাগে না। আর ডেলি আসলে ভাজা পোড়া খাওয়ার কারণে অ্যাসিডিটির অনেক বেশি প্রবলেম হচ্ছে। এরপরে হচ্ছে আর ঠান্ডা জাতীয়, এখন যেহেতু গরম পড়ছে, ঠান্ডা জাতীয় জিনিস খেতে পারলে বেশি ভালো। তো এখন হচ্ছে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো বেসনগুলোকে যদি একটু আধা ঘন্টার জন্য যদি ইয়া করে রেডি করে রাখা হয়, তখন বেগুনিগুলো আরও একটু বেশি ফুলে। তবে আমি একেবারে এখনই রেডি করেছি, এখনই আমি এটা ভেজে নিচ্ছি। আমার আসলে মনে ছিল না এটা রেডি করে রাখতে। যদি 10 মিনিট আগেও যদি রেডি করে বেসনটা যদি মানে রেডি করা হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুলে। তো আজকেও কিন্তু ফুলে না যে তা না, আজকেও ভালোভাবে ফুলেছে। তবে 10-15 মিনিট যদি রেস্টে রেখে দেয়, তখন আরও একটু সুন্দরভাবে ফুলে ওঠে আর কি। তো এখন হচ্ছে আমি বেগুনিগুলো বানিয়ে নিচ্ছি। বেগুনটা আসলে অনেকটা লম্বা ছিল, তো যার কারণে কাটার পরে পাতলা পাতলা করে অনেক বেশি বড় বড় হয়ে গিয়েছে।
টমেটো তুলিয়ে এখানে গোসল করবে?
না, না।
গোসল করতেছি।
খাও। আমরা হচ্ছে ইফতারের পরে শপিং করতে চলে এসেছি, আমার জা, আমার শাশুড়ি সবাই মিলে। তো বাচ্চাদের শপিং আসলে আর ঈদে যেহেতু আসলে কাউকে কোনো কিছু দেওয়া, তারপরে এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব শপিং কিন্তু একদিনে করা পসিবল হয় না। তো ডেইলি একটু একটু করে বের হচ্ছি আর একটু একটু করে নিচ্ছি সবার জন্য। তো আজকে প্রায় আমরা অনেক কিছুই কিনেছি। তো এখন হচ্ছে বাচ্চাদের ড্রেস অলরেডি কিনে নিয়েছি। আর একটা ড্রেসে তো আর হয় না, কয়েকটা ড্রেস লাগে। তো এগুলো ধাপে ধাপে কিনবো। তো এখন হচ্ছে জুতা দেখছি মাহির জন্য আর হচ্ছে মিহির জন্য। এরপরে হচ্ছে গিফটের জন্য অনেক কিছু কিনেছি। তো গিফটেরগুলো আর খুব একটা বেশি আমি দেখাবো না, কারণ যার যাগুলো তার তারকে দিয়ে দিব। আর দেখালে দেখা যায় কি অনেক বেশি ইয়া হয় যে এটা কেন নিলেন বা এটা কেন ইয়া করলেন বা এটা দেখে ভালো লাগেনি, যার কারণে কার জন্য কীরকম নিয়েছি বা কোনটা কার জন্য এটা আমি বলবো না, শুধু কি কি কিনেছি সেটা দেখাবো। তো এটা হচ্ছে মিহির জন্য আর মাহির জন্য সেম টু সেম একসাথে নিয়েছি। ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, ওদের ড্রেসের সাথে যাবে। তারপরে হচ্ছে আমার কুকারিসের জিনিসপত্রও কিনতে হবে, কুকারিসের জিনিস কিনতেও যেতে হবে, কারণ টুকিটাকি আসলে অনেক কিছুরই প্রয়োজন হয়। তো এখানে হচ্ছে জুতার দুইজনের জন্য দুই সাইজের নিয়েছি। তো আজকে আবার মাহাদের জন্য জুতা নেওয়া হয়েছে, ড্রেস নেওয়া হয়নি। তো একদিনে দেখা যায় কি মানে সবার জন্য আসলে হয়ে ওঠে না, যেহেতু ইফতারের পরে বের হয়েছি আমরা। আর একটা একটা ওটা ওটা করতে করতে টাইমটা যে কীভাবে চলে যায় বলাই যায় না। তো এরপরে হচ্ছে আমরা কুকারিসের এখানে আসলাম। এখান থেকে হচ্ছে প্রতিদিন যে শরবতগুলা হয়, তো জগটা আমার একটু মনে হচ্ছে মানে পুরাতন হয়ে গিয়েছে। তো একটা শরবতগুলার জন্য একটা জগ কিনবো, এটাতে হচ্ছে শরবত ইয়া করব। তো আমার শাশুড়ি বলছিল প্লাস্টিকের জগে নাকি সবচাইতে বেশি ভালো হয়, কারণ বলছে যে মানে বেশি পরিমাণের আসে আর কি, অনেকজনের জন্য বানানো যায় বড় প্লাস্টিকের জগগুলো আরএফএলের। তো এখান থেকে আমি একটা নিব, আমার কাছে এই জগগুলো ভালো লাগছে, মেহমান আসলেও দেওয়া যাবে। আর এমনিতে কাচেরও আছে।
আর হচ্ছে প্লাস্টিকের একটা নিয়েছি RFL এর, যাতে করে বেশি করে আসে আর কি। তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন, তো একটার পর একটা দেখছিলাম কীরকম। তারপরে হচ্ছে ডিজাইন আসলে অনেকগুলাই, সবগুলার মানে সাইজ কিন্তু একই একই রকম। তো আমার শাশুড়িও দেখছিল। তারপরে এখান থেকে হচ্ছে বড় সাইজের একটা হচ্ছে ইয়া নিয়েছি, মানে কি বলে যে বক্স নিয়েছি। কারণ হচ্ছে আমার মুদির বাজারগুলো ঝুড়িতে রাখা হয়। তো ঝুড়িতে রাখলে দেখা যায় কি ককরোচ ঢুকে যায়। তো যদি বক্সে রাখি মুদির বাজার যেগুলো স্টকে থাকে আর কি, তো সেগুলো বক্সে থাকলে একদম নিরাপদে থাকবে। যার কারণে একদম বড় সাইজ, দোকানের সবচাইতে বড় সাইজের মানে ইয়াটাই নিয়ে নিয়েছি, যাতে করে মানে মুদির বাজার টাজার যেগুলো এক্সট্রা প্যাকেট করা থাকে বা একটু ওপেন করা থাকে, সেগুলো যাতে এখানে রাখতে পারি, আর সেফটিটাও থাকলো। এরপর হচ্ছে সিঙ্ক পরিষ্কার করার জন্য জিনিসপত্র নিলাম। এরপরে চামচ সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম। এখানে হচ্ছে ছুরি সহ ছিল। তারপরে অন্যান্য জিনিসপত্রও দেখছি। আসলে কুকারিজের দোকানে আসলে যেটা হয় কি, যাই দেখি তাই কিনতে ইচ্ছে করে। আর আমার বাসায় না অনেক জিনিসপত্র ভেঙে যায়। আমার বাসায় এখন আসলে ভাতের প্লেট ভেঙে গিয়েছে, এরপরে হচ্ছে রুটি তাওয়ার ইয়াটাও নষ্ট হয়ে গিয়েছে, যেটাতে রুটি ছেঁকা হয়, এটা কিনবো। এরপরে হচ্ছে একটা বড় সাইজের ফ্রাই প্যান কিনবো। আর জিনিস আসলে ইউজ করলে তো আসলে নষ্ট তো হবেই। তো এখন যেটা হয়েছে, আমার বাসায় একদম ইমার্জেন্সি ভাতের প্লেট দরকার, কারণ আমার বাসায় এখন একসাথে আসলে 3টা প্লেটই ভেঙে ফেলেছে হেল্পিং হ্যান্ড। তো যার কারণে হচ্ছে আমার বাসার এখন প্লেট শর্ট হয়ে গিয়েছে, ভাতের প্লেট, যার কারণে হচ্ছে ইমার্জেন্সি ভাতের প্লেট কিনতে হবে। তো অনেক সময় দেখা যায় কি ঘরে একটা গ্লাস ছাড়া আর একটা গ্লাসও থাকে না। মেহমান আসলে যে আপনি 6টা গ্লাস দিবেন বা 2টা গ্লাস দিবেন এরকমও থাকে না, এরকম অবস্থাও যায়। তো আমার কাছে এখানে চামচ সেট দেখছি, তারপর অন্যান্য জিনিসপত্র দেখছি, আসলে সব কিছু এত বেশি সুন্দর। তো এখান থেকে আমি চামচ নিব, এরপরে চামচের একটা ইয়া নেব, ঝুড়ি নেব। সব কিছুই আসলে এত কিউট, এত সুন্দর। আর এখন না কুকারিসের জিনিসগুলো অনেক বেশি রেট বেড়ে গিয়েছে, যেটা আসলে আগের থেকে, মানে আরও আগের থেকে বলতে 2 মাস বা 1 মাস আগে থেকেও কিন্তু প্রচুর পরিমাণে দাম বেড়েছে, যেটা আসলে বলার বাহিরে। অনেক বেশি রেটগুলো বেড়ে গিয়েছে। সব কিছুই আসলে শুধু কুকারিস না, প্রত্যেকটা জিনিসের অনেক বেশি দাম বেড়ে গিয়েছে। তো আজকে আমরা কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। শুধু আজকে না, আমরা কিন্তু এই ভিডিওর পরেও কিন্তু ডেলি বের হয়েছি, অনেক কিছুই কিনা হয়েছে। তো ম্যাক্সিমাম টাইম কিন্তু ভিডিও করা হয় না, একসাথে সব কিছু দেখাবো এটা চিন্তা করে। তো এখানে হচ্ছে এক জোড়া মিহির জন্য, আরেক জোড়া হচ্ছে মাহির জন্য। তারপরে আজকে আমরা শাড়িও কিনেছি, তো শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আজকে টোটাল হচ্ছে 12টা শাড়ি কিনেছি।
তারপরে মাহাদের জন্য জুতা নিয়েছে, আর ড্রেস নিতে পারেনি কারণ আসলে সময় হচ্ছিল না। তো ড্রেস হয়তো বা আবার নেওয়া হবে। তো এগুলো মাহাদের জন্য। আর মিহি আর হচ্ছে মিনহা, এরপরে হচ্ছে মাহি, তিনজনের জন্য সেম সেম ড্রেস নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফ্রুট রাখার জন্য একটা স্ট্যান্ড নিলাম। আর এখন দেখা যাচ্ছে ডেইলি আমার ভিউয়ার্সদের সাথে দেখা হচ্ছে। এই জিনিসগুলো যখন কিনছিলাম তখন আমার ভিউয়ার্সদের সাথে দেখা হয়েছে। তারপরে জুতা কিনতে গিয়েছিলাম গতকালকে, তখনও দেখা হয়েছে। ডেলি দেখা যাচ্ছে কি কেউ না কেউ কারোর সাথে দেখা হচ্ছেই হচ্ছে, কারণ যেহেতু ডেলি বের হওয়া হচ্ছে। এরপর মোড়া নিলাম, তারপরে তাওয়া নিলাম, ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানটা একটু বেশি দাম নিয়েছে, আসলে কি বলবো, এক একটা ফ্রাই প্যানের দামই 2000-এর উপরে। তো এটা আমার কাছে ভালো লেগেছে। তো যে জিনিসটা আসলে ভালো লাগে সেটা আসলে আমার কাছে মনে হয় দামটা না দেখাই ভালো। আর এটার কোয়ালিটিটাও ভালো, যার কারণে প্রাইসটা একটু বেশি নিয়েছে। তো আজকে কিন্তু টুকিটাকি এগুলাতে কিন্তু অনেক কিছুই নেওয়া হয়েছে। তা আইসের বক্স নিলাম। আর মিনহার জন্য ড্রেস নিয়েছি। মিহির জন্য আমি কিন্তু আরও ড্রেস নিয়েছি, সেটা আসলে পরবর্তীতে আর কি। আজকে সব কিছু তো একসাথে আসলে নেওয়া হয় না, দেখা যায় কি কয়েকবার যেতে হয়। তো এখানে হচ্ছে চামচ নিয়েছি, কাঁটা চামচ নিয়েছি 6টা, আর চা চামচ নিয়েছি 6টা। তো এখানে রাখার পর মনে হচ্ছে কম হয়ে গিয়েছে, আরও 6টা 6টা যদি 12টা হতো তখন এটা ভরা ভরা লাগতো আর কি। তো ভুল হয়ে গিয়েছে, আরও 12টা নেওয়া দরকার ছিল, মানে এক একটা 12 পিস করে। তো আবার নেক্সটে গেলে তখন নেওয়া যাবে। তো এটা হচ্ছে রুটির বক্স, মানে এখানে হচ্ছে রুটি রাখা যাবে। তো এখন আবার নতুন দেখলাম যে রুটির বক্সও বের হয়েছে, দেখে ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। এগুলা হচ্ছে সিঙ্ক পরিষ্কার করার জন্য দুইটা নিয়েছি, এমনিতে একটা লাগবে, সবসময় তো আসলে যাওয়া হয় না, একটা স্টকে থাকবে। আর এখানে হচ্ছে বড় জার নিয়েছি, যেখানে কিনা একদম সব কিছু ঢুকিয়ে রাখা যাবে, সেই কারণে। তো এখানে হচ্ছে ভাতের প্লেট নিয়েছি, সেম টু সেম ডিজাইনই নিয়েছি, মানে আগে যে ডিজাইনটা ছিল আমার সেই ডিজাইনটাই নিয়েছি একদম সেম। অনেক কষ্ট করে মিলিয়ে নিয়েছি, আসলে পাচ্ছিলাম না সেম ডিজাইনটা। তো এখানে হচ্ছে আমি বাটিও নিয়েছি কিছু, এখানে আমি 12টা বাটি নিয়েছি, কারণ বাটিটাটি আসলে এগুলো অনেক বেশি লাগে, নুডলস বা অন্যান্য কোনো কিছু মিষ্টি জাতীয় খাবার বা আইসক্রিম বা পায়েস এগুলো দেওয়ার জন্য কিন্তু বাটি লাগে। আর এই বাটিগুলো দেখতে কিন্তু সুন্দর, আর এগুলোর দাম খুব একটা বেশি নেয়নি, একদম কম দামেই নেওয়া হয়েছে এটা। মানে 6 পিসের দাম হচ্ছে এটা 250 টাকা, আমি 12 পিস নিয়েছি 500 টাকা দিয়ে। আমার কাছে মনে হয়েছে সবচাইতে এটাই আমি কম দামে কিনতে পেরেছি, আর সবগুলো মনে হচ্ছে যে অনেক বেশি, আগের থেকে অনেক বেশি রেট বেড়ে গিয়েছে।
তো যাই হোক, সমস্যা নেই। তো এখানে হচ্ছে 12টা নেওয়া হয়েছে। আর আজকে মিনহার জন্য আমি নর্মাল ড্রেস নিয়েছি হচ্ছে 2টা, আর একটা হচ্ছে নায়রা নিয়েছি, মাহি আর মিহির মতো সেম। আর ওদের জন্য কিন্তু আরও নেওয়া হয়েছে, সেগুলো আমি নেক্সটে দেখাবো, একসাথে শপিং ভিডিওতে তখন দেখাবো। বাচ্চাদের না অনেক বেশি কাপড়ের প্রয়োজন হয়। তো মিনহার জন্য এটা নেওয়ার পরে মিনহা আসলে এটা পরতেই চাচ্ছে না, মানে ও জিগজ্যাগ কাপড়গুলো না খুব একটা বেশি পছন্দ করে না। ও অনেক বেশি কান্নাকাটি করছিল এটা পরার পরে। আমার শাশুড়ি যখন ওকে পরাতে চাচ্ছে, ও পরতে চাচ্ছে না। তো মিনহারটা আমি চেঞ্জ করে ফেলবো, কারণ যেহেতু পরতে চাচ্ছে না আর ও সাইজও কিন্তু একটু বড় হয়েছে, তাই মিনহার ড্রেসটা আমি চেঞ্জ করব। চেঞ্জ করে আমি অন্য ড্রেস নিব। তো আমার ঈদের ড্রেসটাও কিন্তু এরকম পার্পেল কালার। তো যখন পার্পেল কালার আমি পেলাম তখন আমি অনেক বেশি হ্যাপি হয়েছি, যার কারণে মিনহার জন্য সহ সেম টু সেম নিয়েছি, যে মা মেয়ে তিনজনই একই কালারের আমরা ড্রেস পরবো। তবে মিনহারটা যেহেতু হচ্ছে না, যার কারণে মিনহা অন্যরকম হয়ে যাবে আর কি। আমি আর মিহি সেম টু সেম থাকবে। মিনহাকে আসলে টোটালি পরানোই যাচ্ছিলাম মিনহার ড্রেসটা। ও বলছিল ওটা আমার হবে না, হবে না, হবে না। আর এমনিতে সাইজও কিন্তু বড় ছিল। আর মাশাআল্লাহ মিহি আর মাহিকে দুইজনকেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। মিনহাটাও যদি পরতো তাহলে অনেক ভালো হতো, তিনজনকে অনেক ভালো লাগতো। আর গতবারও কিন্তু মাহি আর Mihi same to same dress নিয়েছে। তো আজকে টোটাল হচ্ছে 12টা শাড়ি নেওয়া হয়েছে, অনেকজনের জন্য নেওয়া হয়েছে গিফটের জন্য। আমার আম্মুর জন্য, আমার শাশুড়ির জন্য, খালা শাশুড়ির জন্য, তারিন আপুর শাশুড়ির জন্য, তারপরে হচ্ছে আরও কয়েকজনের জন্য নেওয়া হয়েছে। তো এখানে কার কোনটা শাড়ি আমি কিন্তু বলবো না, কারণ আমি যদি এখন বলি এটা এর, এটা ওর, তখন দেখা যাবে যে ওর জন্য এরকম নিলেন কেন, ওটার জন্য এরকম নিলেন কেন, অনেকে কিন্তু অনেক কমেন্ট করে। এগুলো আমার কাছে মোটেও ভালো লাগে না। আমরা যখন কাউকে কোনো কিছু দেই বা আমরা ফ্যামিলি মেম্বাররা জানি কে কীরকম পরবে বা কে কীরকম পছন্দ করে, কাকে কেমন ভালো লাগবে সেটা কিন্তু আমরাই বলতে পারবো, বা আমরা কাকে কীরকম দিব, আমরা কার জন্য কীরকম কিনলাম, এটা যদি দেখার পরে যদি অন্যরকম যদি কমেন্ট আসে, সেই জিনিসটা কিন্তু মোটেও ভালো লাগবে না, তাই না? কারণ আপনারা তো জানেন না যে আমরা কাকে কীরকম দিতে চাচ্ছি বা কে কীরকম পরে, সেটা তো আপনারা জানেন না। অনেকেই আসলে যারা উল্টাপাল্টা বলে, যার কারণে আমি এখানে কার জন্য কোনটা আমি টোটালি বলছি না। তো এই শাড়িগুলো সবগুলো আমি আর আমার শাশুড়ি পছন্দ করেই কিনেছি একসাথে, 12টা শাড়ি দেওয়ার জন্য। তারপরে হচ্ছে প্রিন্টের অনেকগুলো ভালো ভালো থেকে মানে কোয়ালিটিফুল শাড়ি নিয়েছি বিভিন্ন জনকে দেওয়ার জন্য, কারণ যারা যারা শাড়ি পরে আর কি। এখন তো দেখা যায় কি ম্যাক্সিমাম টাইম অনেকেই কিন্তু শাড়ি পরে না, এখন সবাই পরে।
তারপর আমার শ্বশুরবাড়ির আশেপাশে অনেক মানুষ আছে যারা বয়স্ক, তাদেরকে আসলে ঈদে গিফট দেওয়া দরকার, তাদের জন্য নেওয়া হয়েছে। তো নর্মাল শাড়ি দেখা যায় অনেকে হয়তো মনে করবে যে নর্মাল শাড়ি কম দামের। নর্মাল শাড়ি কিন্তু হাজারের উপর বা ১,৫০০ টাকারও কিন্তু শাড়ি আছে, প্রিন্টের শাড়িগুলা, যেগুলো কিনা কোয়ালিটিফুল। তো এটা এই কালারের হচ্ছে দুইটা নিয়েছে, সেম টু সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। তিনটা শাড়ি একই ক্যাটাগরি, তিনটা শাড়ি নেওয়া হয়েছে। এটা হচ্ছে হালকা একটু বেগুনি কালারের, এই যে এখানে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র ডিজাইনটা ডিফারেন্ট, কালারটা শুধু ডিজাইনটা মানে কালারটা মানে সেম টু সেম দুইটা, আর কালারটা ডিফারেন্ট। এরপরে আরেকটা হালকা গোলাপির মধ্যে নেওয়া হয়েছে। আমার দাদি দেখা যায় কি খুব একটা বেশি ভারী কাজলা পরতে পছন্দ করে না। এখানে হচ্ছে আমার দাদিরও আছে, তারিন আপু শাশুড়ির, আমার শাশুড়ির হচ্ছে এখানে দুইটা আছে ওনার। তারপর আমার শ্বশুরের লুঙ্গি, আর দুইটা লুঙ্গি হচ্ছে অন্যান্য পার্সনের, যাদেরকে হচ্ছে গিফট দিব আর কি। তারপরে হচ্ছে এখানে শাড়ি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে মানে দুইজন, মানে হাজব্যান্ড ওয়াইফ দুইজনকে দেবো, এরকম আর কি। কাকে কীরকম ভালো লাগবে এইসব কালারগুলো কিন্তু আমরা দেখে দেখে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শপিংগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।